আজকে রান্না করতেছি কলমি শাক ভাজি। তো কলমি শাক ভাজি করার জন্য আমি রসুন এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন রান্নাটা হয়ে এসেছে। তারপর আমি আরেকটা রান্না করতেছি আমি, সেটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ কিন্তু খুবই সুস্বাদু মাছ। তো মশলা তো যা লাগে মহিলারা সবাই জানেন। তো সেখানে আমি মাছটা বসিয়ে দিয়েছি। এরপর আমি পেঁপে দিয়ে ডাল রান্না করেছি, সে ডালটা আমি বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি বাগার দিয়ে নিব। তো একটু বাগারটা দিয়ে দিলাম, এরপর হয়ে যাবে। তো ঝাল ঝুল কিছু দিলাম না, এভাবে আপনারা সিদ্ধ করে নেবেন আগে, তারপর বাগার দিবেন। তারপর চিন্তা করলাম একটু ঘুরতে চলে যাই। তো আমরা ঘুরতে চলে গেলাম একটা আমাদের বাসার সামনে একটা পার্ক আছে, সে পার্কে। তো পার্ক বাসার সামনের পার্কে গিয়ে দেখলাম যে এখানে সুন্দর একটা পরিবেশ চলতেছে। স্কুলের বাচ্চাদের যারা আর্ট শিখে তাদের প্রতিযোগিতা চলতেছে। সেই প্রতিযোগিতা দেখে আমি একটু একটু করে ধরার চেষ্টা করলাম, আমার খুবই ভালো লেগেছে। ছোটোবেলায় এরকম করে আমরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আজকে বড় হয়ে গিয়েছি বলে এখন আর কোনো প্রতিযোগিতায় আমাদের যেতে হয় না। এখন আমাদের প্রতিযোগিতা হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে। সেই প্রতিযোগিতা যদি সফলতা পায় তাহলে তার কথাই নেই, আলহামদুলিল্লাহ। তো সেখানে এক এক করে ধরলাম, দেখছেন বাচ্চাগুলো কত সুন্দর মন দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড কীভাবে হবে, এদেরকে পুরস্কার দেওয়া হবে। প্রতিটা আর্ট আমি খুব মনোযোগের সহিত ধরলাম আর আমার এতটা ভালো লেগেছে এবং আর্টগুলো খুব সুন্দরভাবে আঁকতেছে খুবই মনোযোগের সহিত। প্রতিটা কাজই আমরা এভাবে মনোযোগের সহিত যদি করি তাহলে আমাদের অবশ্যই সফলতা আসবে। কেউ এনেছে রং এনেছে, দেখছেন রং এনেছে, পানি এনেছে সঙ্গে খাওয়ার জন্য, কেউ পেস্ট রঙগুলো দিচ্ছে, আবার কেউ এমনিতে যে রং আছে সেই রঙগুলোও দিচ্ছে। এতটা ভালো লেগেছে আমার বলার বাইরে। তো আমার আজকের লং ভিডিওটা আপনাদের কেমন লাগছে বলবেন কমেন্ট বক্সে। সুন্দর সুন্দর আর্ট করছে একজন, যার যেরকম মেধা আছে সে সেরকমভাবে তৈরি করে আর্টের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কেউ গাছ আঁকতেছে, কেউ ঘর আঁকতেছে, কেউ আবার অন্যরকম করে দৃশ্য আঁকতেছে, কেউ আবার ফল আঁকতেছে। এরকম করে যার যার প্রতিভা এই ফেসবুকও আমাদের করতে হবে। একই ভিডিও কাউকে কপি করে করতে হবে সেটা কোনো কথা না। আপনার ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাটা আপনি এই ফেসবুকে তুলে ধরলে অবশ্যই সফলতা পাবেন। তো আমি আজকে এই উদাহরণটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, কাউকে আমরা কপি করব না, আমাদের ভিতরেও আল্লাহ পাক এক একটা প্রতিভা দিয়েছে, আমরা সেটাকেই তুলে ধরবো এখানে যে যেরকম পারি। তো তারপরে ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। মা বা মায়েরা, প্রত্যেকটা মা এখানে বসে আছে সন্তানদের পাশে, দেখতেছে কিন্তু বলতে পারবে না। টিচারেরও দাঁড়িয়ে আছে, দেখুন ও একটা ট্রেন লাইন আঁকছে অনেক সুন্দর করে, খুব ভালো লাগলো। তারপর পার্ক থেকে বেরিয়ে আসলাম, ভিডিও করতেছি। তারপরে আবার বের হয়ে আসলে গেটের সামনে দেখতেছি যে মহিলাদের যত কিছু আছে সংসারের সব কিছু। তো যদি এখান থেকে কিছু একটা কেনার চেষ্টা করছিলাম। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।